তোমাদের কোনো আপডেট দিতে পারছি না আমি। তো কালকে রাত্রির থেকে মা অনেকটাই খারাপ হয়ে গেছে শরীর, কারণ কি তোমরা জানো অনেক কড়া কড়া অ্যান্টিবায়োটিক পড়ছে। তো এই মুহূর্তে মানে এখন বাজে ঘড়িতে 9:40, তো মা কোনো সাড়া শব্দ করছে না, ডাকছি তাও সাড়া দিচ্ছে না। তো এখন সবই ওখানে বসে আছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ আমি তোমাদের সাথে আপডেট দিতে পারছি না, শুধু এইটুকু জানানোর জন্য তোমাদের কাছে আসলাম, কারণ বুঝতেই পারছো সেই সিচুয়েশনে আমরা নেই। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই মাকে। আর কিছু ভালো লাগছে না, আর কিছু ভালো লাগছে না।
আরাম পাচ্ছে।
একবার সাড়া
ঘুমাচ্ছে, দুপুরে
বললেও সাড়া দেয়।
দুপুরে ওষুধও চলছে। পালস পাওয়া গেছে 91।
তো এখানে সবাই বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে শেষদি আর ওই যে বদ্দি, বদ্দিকে তো দেখালাম। তো জামাইবুড়া সবাই রয়েছে, কার্তিক সবাই এখানেই ছিল। হাত পা ডলছে, হাত পা গরম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছিলো, তো গরম করছিল। এখন ইঞ্জেকশন সব দিয়ে গেল। এতই কড়া কড়া ইঞ্জেকশনগুলো চলছে, ঠিক নিতে পারছে না, কারণ খাবার দাওয়া তো সেরকম কিছু নেই। তো খাবার দাবার তো সেরকম কিছু খেতে পারছে না, না রাইস টিপ দিয়ে একদমই পাতলা লিকুইড করে মাঝে মাঝে দিতে লাগছে। আর তো কড়া কড়া ইঞ্জেকশান পড়ছে, সেই কারণে অনেকটাই ঝিমিয়ে গেছে। তো আজকে দুদিন হলো তোমরা অনেকেই কমেন্ট করছো, তো আমি না রিপ্লাই দিতে পারছি না কিছু, আর না আপডেট দিতে পারছি, আমি রিয়াক্টও দিচ্ছি না, বাট কমেন্টগুলো আমি পড়ছি যে সবাই তোমরা মায়ের কথা জিজ্ঞেস করছো। তো বুঝতেই পারছো ডেলি আপডেট দেওয়াটা আমার পক্ষে সম্ভব না। আর ওদিকে ছেলেকেও তো দেখতে লাগছে, মায়ের সামনে তো থাকাই যাচ্ছে না এসব দেখে। যতই ভাবি আমরা সামনে কাঁদবো না, তো সামনে হয়তো কাঁদছি না, কিন্তু সবার চোখ দিয়েই জল বেরোচ্ছে, সে জামাইবুড়া হোক দিদিরা হোক, সবাই বুঝতেই পারছো ব্যাপারটা, কোন সিচুয়েশন আমরা দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, আবার কখন আমি আপডেট দিতে পারবো না পারবো আমি জানি না, তবে এখন তোমরা দেখতে চেয়েছিলে মাকে, সে কারণে দেখিয়ে দিলাম। আর তোমাদের অর্ককে একটু দেখিয়ে তারপরে এখনই পোস্ট করে দেবো ভিডিওটা। 10টা বাজে ঘড়িতে। এই যে তোমাদের অর্ক, এই যে অর্ক।
তো আরেকটা কথা বলতে হবে তোমাদের, যেটা এখন আপডেটে দেওয়া হয়নি। তো ছেলেকে সেদিনকে নিয়ে কার্তিক দাঁড়িয়েছিল, জানি না বলেছি কি না। হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি, আমার মাথা ঠিক নেই গো, একই কথা 10 বার বলতে। তো চাঁদকে কোলে নেওয়ার কথাটা বলেছি তোমাদের। তো ঠিক আছে, এটুকুনি তোমাদের বলার ছিল যে তো ঠিক আছে, এটুকুনি বলার ছিল তোমাদের, কারণ ভালো না এটুকু বলতে পারি, কোনো কিছু ঠিক হয়নি। তোমরা একটু ভগবানকে ডেকো, বারবারই বলছি যেন এবারটা মা ভালো হয়ে যায় পুরোপুরি, এবারটা যাতে মা ভালো হয়ে যায়, আর কিছু চাই না, আর কিছু চাই না। যাতে মা সুস্থ হলে আমরা বলতে পারি যে মা এই সময়টা সবাই একসাথে আমরা কিভাবে সামলেছি, যাতে সেটা বলতে পারি, মাকে বোঝাতে পারি। শুধু এইটুকুই চাই যে মানে মা যাতে বুঝতে পারে যে হ্যাঁ এইগুলো ঘটেছে আমার সাথে, বা আমি এরকমভাবে আমরা সবাই একসাথে ছিলাম, এটুকুনি যাতে বলতে পারি মাকে। চোখটা বন্ধই করছে না, এরকমভাবে তাকিয়ে আছে বড় বড় করে। তো যাই হোক, সবাই বুঝতে পারছো সিচুয়েশনটা, ঠিক আছে? চলো, এইটুকুই তোমাদের বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।